আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাইরা, সবাই ভালো আছেন? তো আজকে দেখাবো আপনাদেরকে আমরা কিভাবে আমাদের মুরগিগুলোকে লাইভ ভ্যাক্সিন প্রোভাইড করে থাকি। তো আমরা আমাদের মুরগিগুলোকে সাধারণত সরকারি ভ্যাকসিনগুলো প্রথম থেকে ব্যবহার করে থাকি, তারপর থেকে আমরা প্রাইভেট ভ্যাক্সিন ব্যবহার করে থাকি। তো আমরা সবাই জানি সরকারি ভ্যাকসিনের থেকে প্রাইভেট ভ্যাকসিনের কার্যকারিতা অনেক বেশি হয়ে থাকে। তো আমরা আজকে সরকারি ভ্যাকসিনটি ব্যবহার করব না, আমরা আজকে প্রাইভেট IBND যে ভ্যাকসিনটি রয়েছে এটি ব্যবহার করব। এটি একটি গাম্বুরো রোগের ভ্যাকসিন, তো এটি আপনারা চাইলে সবাই ব্যবহার করতে পারেন। বর্তমানে কিন্তু আপনারা জানেন যে গাম্বুরো রোগের লক্ষণগুলো বেশি দেখা যাচ্ছে। তো আমি আসলে আমার খামারের রিস্ক নিতে চাচ্ছি না বিধায় আমি এই ভ্যাকসিনটি কমপ্লিট করে নিব। তো আমি সাধারণত IBND যেটা লাইভ ভ্যাকসিন আছে এটি আমার মুরগিকে খাইয়ে দিব। তো কিভাবে কি করব আজকে ভিডিওটি দেখলে সম্পূর্ণ বুঝতে পারবেন। তো আমি প্রথমে আমাদের ভ্যাকসিনটাকে রেডি করব। তো চলুন দেখি আমরা কিভাবে আমাদের ভ্যাকসিনটাকে রেডি করতে হবে। ভ্যাকসিন দেওয়ার জন্য আমাদের প্রথমে যেটি করতে হবে, আমাদের প্রয়োজন হবে প্রথমে ভ্যাকসিন, তারপরে প্রয়োজন হবে আমাদের এই ভ্যাকসিনটি লাগবে, তারপরে আমাদের আরেকটা জিনিস প্রয়োজন হবে পানি। তো এই পানি এবং ভ্যাকসিন দুটি কিনতে পাওয়া যায়। যখন আপনারা প্রাইভেট ভ্যাকসিন কিনবেন কোনো দোকান থেকে, ভেটেরিনারি দোকান থেকে যখন এই ভ্যাকসিনগুলো ক্রয় করবেন আপনাকে তারা সবকিছু দিয়ে দেবে সাথে সাথে। তো আমরা যে এটি কিভাবে তৈরি করব আমি আপনাদেরকে এখন এটি দেখাবো, স্টেপ বাই স্টেপ ফলো করুন। তো আমাদের একটি সিরিঞ্জ লাগবে, তো আপনারা যে কোনো দোকান থেকে একটি সিরিঞ্জ নিয়ে নেবেন ফার্মেসি থেকে। তো এই সিরিঞ্জটি নেওয়ার পরে আমরা যেটি করব, আমাদের ভ্যাকসিনটাকে ভাঙতে হবে এবং খুলতে হবে। তো আমরা প্রথমত এটা এই সিরিঞ্জের ভিতরে এখান থেকে আমরা পানি নিব। তো আমরা দেখতে পাচ্ছেন এখন এটাকে খুলবো। তো এটা আমরা এখন খুলে নিলাম। হ্যাঁ, এটা খোলার পরে এখন হচ্ছে ভ্যাকসিনের যে একটা কাক থাকে সেটা আমাদের খুলতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের ভ্যাকসিনের যে এটা সেটা আমরা খুললাম। তো এটা খোলার পরে আমরা জাস্ট এই সিরিঞ্জটা নিব, সিরিঞ্জটা খুলে নিব। তারপরে এখান থেকে আমরা পানি নেব। তো পানি আপনারা অল্প পরিসরে নিলেই হবে, বেশি পানি আপনাদের নিতে হবে না। তো জাস্ট আমি অল্প পরিসরে একটু পানি নিলাম। তো দেখতে পাচ্ছেন আমি একটু পানি নিলাম জাস্ট। হ্যাঁ, এই যে পানিটা নেওয়ার পরে এখন আমাদের যেটা করতে হবে, এখানে আপনি একটা জিনিস খেয়াল করুন, আপনার সবসময় খেয়াল রাখতে হবে আপনার ভ্যাকসিনটি যদি কার্যকারিতা সঠিকভাবে থাকে তাহলে আপনি দেখতে পারবেন পানিটা সঙ্গে সঙ্গে সিরিঞ্জ থেকে নিজে নিজেই নিয়ে নিবে। আর যদি আপনি দেখতে পারেন যে না কার্যকারিতা নেই, তাহলে এই পানিটি নিজে নিজে নিবে না, তো আপনাকে প্রেস করে ঢুকিয়ে দিতে হবে। তো সবসময় এই সিরিঞ্জটি জাস্ট প্রেস করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার ভ্যাকসিনটা এখান থেকে অটোমেটিক নিয়ে যাবে। আমি কিন্তু দেখবেন যে কিচ্ছু করবো না, জাস্ট আমি এটা প্রেস করে ভিতরে ঢুকিয়ে দেবো, দেখবেন যে আমার পানিটা অটোমেটিক নিয়ে যাবে। আমরা এই ভ্যাকসিনগুলো যেভাবে করি, আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে প্রায় 300 থেকে 400 মুরগি আছে। তো আমরা এই মুরগিগুলোকে প্রতিনিয়ত সঠিকভাবে ভ্যাকসিন করার জন্য লাইট বন্ধ করে রাতের বেলা ভ্যাকসিনটা আমরা করে থাকি, কারণ এই মুরগিগুলোকে রাতের বেলা ভ্যাকসিন করলে ভ্যাকসিনটা 100% ভাবে কাজ করবে। কিন্তু আপনি যদি দিনের বেলা ভ্যাকসিন করেন তাহলে মুরগিকে ধরতে পারবেন না এবং সঠিকভাবে ভ্যাকসিন দিতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের ভ্যাকসিন। তো আমরা যে মুরগিগুলো ধরেছি, আমরা এখন প্রথমে ফার্মি মুরগি ভ্যাকসিন করবো, তারপরে সোনালী মুরগিকে ভ্যাকসিন করবো, তারপরে দেশি মুরগি আছে। স্টেপ বাই স্টেপ আমাদের সকল মুরগিকে আমরা ভ্যাকসিন করে দেবো। IBND যে ভ্যাকসিনটি রয়েছে সেই ভ্যাকসিন কমপ্লিট করবো। তো অনেকেই আমাদেরকে কমেন্টস করেন যারা আমাদের থেকে মুরগি কিনেন, তো অনলাইনে যারা আসলে আমাদের থেকে মুরগি অর্ডার করে কিনে থাকেন, সবাই বলেন যে ভাইয়া মুরগিগুলো ভ্যাকসিন করা কিনা। তো এই ভিডিও দেখে আপনারা 100% শিওর হতে পারবেন যে আমরা কিন্তু ভ্যাকসিন করেই মুরগি সেল করে থাকি। তো জাস্ট আমরা এই মুরগিগুলোকে ভ্যাকসিন আমরা চোখে দিব না, যেহেতু আমাদের বড় মুরগি, আমরা মুরগি মানে ভ্যাকসিনটা খাওয়াই দিব। খাওয়াই দিলে যেটা হবে দেখতে পাচ্ছেন যে জাস্ট হা করে হা করে আমরা জাস্ট এখানে হচ্ছে আমরা এক ফোঁটা করে আমরা ছেড়ে দিব, জাস্ট ভ্যাকসিনটি কমপ্লিট। এভাবে করে করে আমরা ছেড়ে দিব।